আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বছরে দুই কোটি চল্লিশ লক্ষ যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে প্রস্তুত হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। ইতিমধ্যে এই টার্মিনালের অবকাঠামোগত শতভাগ কাজ প্রায় শেষের পথে। এখন শুধু বাকি রয়েছে এই টার্মিনালের উত্তর দক্ষিণের সৌন্দর্যবর্ধন এবং সড়ক কার্পেটিংয়ের কাজ। আর মাত্র একদিন পরে এই তৃতীয় টার্মিনাল হস্তান্তর করা হবে বেবিচকের কাছে এবং তারপর থেকেই প্রথম যে দুটি টার্মিনাল রয়েছে, অর্থাৎ টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের কার্যক্রম স্থানান্তর করা হবে এই তৃতীয় টার্মিনালে। জুলাই মাসে এই তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য জাইকার সাথে একটি চুক্তি করা হবে আর তারপর থেকে জাইকা এই তৃতীয় টার্মিনালটি পরিচালনা করবে। উন্নত যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনাল প্রকল্পটি হাতে নেওয়া হয় এবং নির্দিষ্ট বাজেট এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই এই তৃতীয় টার্মিনালের কাজ শেষ করা হয়েছে। দর্শক, আমরা এখন আছি এই তৃতীয় টার্মিনালের উত্তর অংশে। সামনের যে গোলাকার অংশটি দেখতে পাচ্ছেন, এই গোলাকার অংশটি হচ্ছে একটি ইউটার্ন অংশ। যারা Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সরাসরি তৃতীয় টার্মিনালে প্রবেশ করতে চাইবে তারা এখানে ইউটার্ন নিয়ে তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে। অর্থাৎ তৃতীয় টার্মিনালের কার পার্কিং ভবনের সামনে যে র্যাম্পটি নেমে গেছে সেই র্যাম্পটি ব্যবহার করে এই তৃতীয় টার্মিনালে প্রবেশ করে উত্তর দিকের এই অংশে এসে ইউটার্ন নিয়ে তারপর তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে। দক্ষিণের পাশাপাশি উত্তর দিক থেকেও ফ্লাইওভার এবং র্যাম্পগুলোর কার্পেটিংয়ের কাজ শেষ করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু অংশ কার্পেটিংয়ের কাজ শেষ করা হয়েছে। তৃতীয় টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার জন্য একাধিক সড়কের পাশাপাশি রাখা হয়েছে একাধিক ফ্লাইওভার, যার কারণে এই তৃতীয় টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার জন্য কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি এমআরটি ওয়ান, বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং নতুন করে শুরু হওয়া বিমানবন্দর পথচারী আন্ডারপাসের সংযোগ থাকবে এই তৃতীয় টার্মিনালের সাথে। দর্শক, সরকারের নির্দেশনা অনুযায়ী এই তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য জাপানের সাথে একটি চুক্তি হওয়ার কথা ছিল মার্চ মাসে, কিন্তু সেই চুক্তিটি হবে জুলাই এবং আগস্টের মধ্যে। জুলাই আগস্টের মধ্যে জাপানের সাথে চুক্তিটি হয়ে গেলে তখন জাপান এই তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য দায়িত্ব বুঝে নেবেন। আর ঠিক এক মাস পরেই এই তৃতীয় টার্মিনালটি পরিচালনা করা অসম্ভব হয়ে যাবে। যেহেতু বলা হচ্ছে এবছরের অক্টোবরের মধ্যে এই তৃতীয় টার্মিনালের যাত্রী সেবা শুরু করা হবে, তার জন্যই ছয়ই এপ্রিল বেবিচক এই দায়িত্বটি বুঝে নিয়ে তৃতীয় টার্মিনাল যাতে অক্টোবরে চালু করা যায়, অর্থাৎ যাত্রী সেবা চালু করা যায়, সেজন্য প্রস্তুতি নেবে। পরবর্তীতে জাপানের সাথে চুক্তিটি হয়ে গেলে জাপান এই তৃতীয় টার্মিনালটি পরিচালনার জন্য বুঝে নেবে। অর্থাৎ যেহেতু জাপানের সাথে এই তৃতীয় টার্মিনালের চুক্তিটি হতে একটু দেরি হচ্ছে, যার কারণেই অক্টোবরে মূল যাত্রী সেবা চালু করার জন্য বেবিচক ছয়ই এপ্রিল এই তৃতীয় টার্মিনালটি বুঝে নিয়ে যাত্রী সেবা যাতে অক্টোবরে দেওয়া যায় সেই প্রস্তুতি নেবে।
দর্শক, সামনেই হচ্ছে ঢাকা বিমানবন্দর তৃতীয় টার্মিনালের বিশাল একটি কার পার্কিং ভবন। তিনতলা বিশিষ্ট এই কার পার্কিং ভবনে একসাথে তেরোশোটির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম যে দুটি টার্মিনাল রয়েছে, এই দুটি টার্মিনালে কার পার্কিং একটি বড় সমস্যা। তবে এই সমস্যা সমাধান করতে তৃতীয় টার্মিনালে বিশাল একটি কার পার্কিং ভবন নির্মাণ করা হয়েছে। দর্শক, বর্তমান সময়ে এই তৃতীয় টার্মিনালের সামনের অংশে সড়ক নির্মাণের পাশাপাশি সৌন্দর্য বর্ধনের কাজ শুরু করা হয়েছে। এবার আমরা চলে এসেছি এই টার্মিনালের দক্ষিণ দিকে। টার্মিনালের দক্ষিণ অংশেই রয়েছে দুইটি দৃষ্টিনন্দন জলাধার, আর এই জলাধার দুটোর পানি আগের চেয়ে এখন অনেক বেশি পরিষ্কার হয়েছে, যার ফলে এখন দেখতে অনেক সুন্দর লাগছে। এছাড়া এই জলাধারের পাশে আন্ডারপাস যে সড়কটি রয়েছে, সেই সড়কটির কার্পেটিংয়ের কাজ শেষ করার পরে লেন মার্কিংয়ের কাজগুলো শেষ করা হয়েছে, যার ফলে আন্ডারপাস এই সড়কটি দেখতে অনেক সুন্দর লাগছে। তবে লেন মার্কিংয়ের কাজগুলো আপাতত বন্ধ রাখা উচিত, কারণ এই তৃতীয় টার্মিনালের শতভাগ কাজ সম্পূর্ণ হয়ে গেলে তারপরে এই লেন মার্কিংয়ের কাজগুলো করা উচিত। না হলে কাদামাটি যুক্ত যানবাহনগুলো চলাচলের কারণে এই লেন মার্কিংগুলো নষ্ট হয়ে যায়।
দর্শক, এবার আরও দক্ষিণ দিকে চলে আসলাম। সামনে যে সাদা ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে জেনারেটর হাউস। আর এর সামনের অংশ থেকেই নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ এই জায়গাটুকু আগের চেয়ে অনেক বেশি পরিচ্ছন্ন করে এখানে সড়ক নির্মাণের কাজ শুরু করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সড়ক নির্মাণের মূল কাজ সম্পূর্ণ করা হয়েছে। কার্পেটিংয়ের কাজগুলো করা হয়ে গেলেই এখানে সড়কগুলো দৃশ্যমান হয়ে যাবে। এছাড়াও এই টার্মিনালের দক্ষিণের শেষ অংশে ছোট বড় দুইটি জলাধার রয়েছে। আর এই দুইটি জলাধারের দুপাশ থেকে সড়ক নির্মাণের কাজ শেষ করার পরে এখন পরিচ্ছন্নতার কাজ চলছে। ইতিমধ্যে অধিকাংশ জায়গাতেই পরিচ্ছন্নতার কাজ শেষ করা হয়েছে। দর্শক, সামনের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বড় একটি জলাধার রয়েছে। এর পাশেই আরেকটু সামনে ছোট আরেকটি জলাধার রয়েছে এবং এই দুইটি জলাধারের চতুর্দিক থেকে সড়ক নির্মাণের কাজ শেষ করা হয়েছে। দর্শক, এবার চলে আসলাম দক্ষিণ অংশের টার্মিনাল ভবনের সামনের অংশে। এখানেও দেখা যাচ্ছে নিচের অংশের অধিকাংশ জায়গায় কার্পেটিংয়ের কাজ শেষ করার পরে রোড মার্কিংয়ের কাজগুলো শেষ করা হয়েছে। তাছাড়া হাতের বাঁ দিক থেকে দেখা যাচ্ছে টার্মিনালের নাম ফলকের কিছু অংশ খুলে ফেলা হয়েছে এবং নতুন করে এখানে স্থাপন করা হচ্ছে। দর্শক, সেই সাথে সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।